হ্যালো বন্ধুরা, আপনি কি আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে চান? তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে মোবাইল ফোনের এমন একটি সেটিংস দেখাবো, সেই সেটিংসটি যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনের ইন্টারনেট স্পিড আগের তুলনায় কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। তো কী সেই সেটিংসটি জানতে হলে ভিডিওটি বিনা স্কিপ করে পুরো দেখবেন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আপনার মোবাইল ফোনে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমি সাধারণত এমআই ব্র্যান্ডের ফোনের মাধ্যমে দেখাচ্ছি বলে এরকম ইন্টারফেস শো করছে। তো আপনি যে কোনো ব্র্যান্ডের ফোনের সেটিংস অপশানটি ওপেন করবেন। ওপেন করার পরে আপনার মোবাইল ফোনে মোবাইল নেটওয়ার্কস বলে একটি অপশান পাবেন। যদি সেই অপশানটি না পান তাহলে আপনি ওপরে দেখুন সার্চ সেটিং বলে যে অপশানটি আছে সেইখানে সার্চ করতে পারেন যে মোবাইল নেটওয়ার্কস বা নেটওয়ার্কস বলে একটি অপশান সার্চ করবেন। তো আমি মার্ক করে দেবো, তো ওইটার উপর ক্লিক করবেন মোবাইল নেটওয়ার্কসের উপর। তো যখন ওইটার উপর ক্লিক করবেন আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে দেখুন আপনার মোবাইলে যেহেতু দুটো সিম ইউজ করে থাকেন, অনেকজন আবার একটা সিম ইউজ করে থাকেন। তো আপনি যে সিম কার্ডটা ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে চান বা যে সিম কার্ডটা ইন্টারনেট ব্যবহার করেন সেই সিম কার্ডটি উপরে ক্লিক করবেন। সেটি একে সেট করা থাকে বা দুয়ে সেট করা থাকে। তো আমার সাধারণত একে সিম কার্ড সেট করা নেই, আমার দুয়ে সেট করা আছে। তো আমি সাধারণত জিও সিম ব্যবহার করি, তো আমি দুইয়ের উপরে ক্লিক করলাম। তো আমার মোবাইল নাম্বারটি শো করছে। এখানে বিভিন্ন ধরনের অপশান শো করছে। তো এখানে দেখুন একটু অপশান শো করছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। তো প্রিফার্ড নেটওয়ার্ক টাইপের উপর ক্লিক করবেন। তো যখন ওইটার উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখুন আমার এখানে প্রেফার 5G করা আছে। দেখবেন আপনার মোবাইল ফোনে এখানে প্রেফার LTE করা থাকবে। তো আপনার যদি 5G smartphone হয়ে থাকে তাহলে কিন্তু প্রেফার 5G করে নেবেন, তাহলে কিন্তু আপনার ইন্টারনেট স্পিড আগের তুলনায় দ্বিগুণ হয়ে যাবে। এবং জিওতে একটি অফার চলছে, এই অফার অনুযায়ী কিন্তু এখন এই 5G internet ব্যবহার করলে কিন্তু সম্পূর্ণ ইন্টারনেট কিন্তু আপনি ফ্রি পাবেন, আনলিমিটেড, যত খুশি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, কোনো রকম লিমিটেশান নেই। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজে আপনার মোবাইল ফোনে কিন্তু ইন্টারনেট স্পিড বাড়িয়ে নিতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।